Hello friends, welcome back to my channel. নতুন বছরে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ব্লগটা আমি শুরু করছি নৈহাটি নাইস পার্ক থেকে। বছরের প্রথম দিন, তাই সবাই মিলে চলে আসলাম নৈহাটি নাইস পার্কে পিকনিক করতে। পার্কের ভেতরে আমরা ঢুকে গেছি আর ধীরে ধীরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর তোমাদের পার্কটা আমি ঘুরে দেখাবো কোথায় কি আছে। আমি তো প্রথম এসেছি, তো চলো বন্ধুরা ব্লগটা তোমরা দেখতে থাকো, কোথায় কি আছে আমি তোমাদের সব কিছুই দেখাবো।
নাচছি গিয়ে।
পার্কের ভেতরে ঢুকে এই প্রথমে দেখতে পেলাম ছোট একটি ঝর্ণা, দেখতে খুবই সুন্দর লাগছে। এখন বাজে সকাল 11টা, এখনও পর্যন্ত এতটা ভিড় নেই, পরে কি হবে জানি না। তো চলো যাওয়া যাক, যেখানে আমাদের পিকনিকের রান্নাবান্না হচ্ছে। আর যেতে যেতে তোমাদের সব কিছুই দেখাবো আমি।
ওই রনি, ওইখান থেকে ঢোক। কোথায় যাচ্ছি বাবা? এটা কি? এটা গুহার মধ্যে ঢুকছি, গুহার মধ্যে ঢুকছি। ওঠো ওঠো ওঠো। এখানে কটা রাস্তা? দুটো তিনটা মনে হচ্ছে। এইখানটা দিয়ে একটা ওঠার রাস্তা, আচ্ছা এইখানটা দিয়ে একটা ওঠার রাস্তা, এই সাইড দিয়ে আছে চারটে, আবার এই সাইড দিয়ে একটা ওঠার। ধরো ধরো, চলো চলো, আস্তে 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 নামবে। চলো, যা যা, ওই কোনটা দিয়ে বেরোতে হবে, যা।
সকালের টিফিনটা করে এখন ঘুরতে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো চলো বন্ধুরা পার্কটা তোমাদের ঘুরে দেখাই।
ওই তো আগে এখানে আছে 7D cinema, হ্যাঁ পূজা, এটা বাহুবলীর সেট। এই যে কোন দিক যাবো? হাত দিয়ে হাত দিয়ে যাবি। দাঁড়া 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 দাঁড়া, দরজাটা বন্ধ করবে। এরকমই থাকবে। হাত দে, হাত দে। এইদিক এইদিক, চল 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 চল, এদিকে চল। এই তুই কোথায় চলে গেলি? এদিকে আয়। আমি ঠিক রাস্তায় যাচ্ছি।
সকাল থেকে ঘুরে ঘুরে এখন ক্লান্ত হয়ে গেছি, আর এখন 3টে বেজে গেছে, খিদেও পেয়েছে, তাই সবাই চলে যাচ্ছি খেতে।
পূজা।